বাচ্চা চমৎকার একটা ফ্রক,
ফ্রক,
হ্যাঁ চমৎকার একটা গেঞ্জি কাপড়ের ফ্রক। এই যে দেখেন মেয়েদের, হ্যাঁ নিচে কুচি করা হবে গেঞ্জির ফ্রক।
নিচে কুচি দেওয়া হবে না ভাই?
এই যে হাই গলা, নিচে কুচি করা, শুধুমাত্র মেয়েদের জন্য চমৎকার একটা ড্রেস।
গেঞ্জির ফ্রক, এই শীতে তো এটা অনেক সুন্দর লাগবে, এটা পরলে
ভাই যে কোনো বাচ্চাকে পরালে এটা কিউটে ডিব্বার মতো মনে হবে।
কিউটের ডিব্বার মতো মনে হবে,
মানে অনেক সময় বাচ্চাদেরকে আমরা আদর করে কিউটে ডিব্বা বলে থাকি না, এটা হচ্ছে কিউটে ডিব্বাদের জন্য, ঠিক আছে? এগুলা পরবে খুব সুন্দর লাগবে।
কিউটের ডিব্বাদের জন্য। রেট থাকতেছে কেমন ভাই?
এগুলা রেট দিচ্ছি আমরা মাত্র 50 টাকা থেকে শুরু, সাইজ ভেদে দাম হবে, ঠিক আছে?
50 টাকা থেকে শুরু। এখানে তো অনেক স্যাম্পল আছে না ভাই?
জি অসংখ্য কালেকশন এগুলো আমাদের কাছে।
অসংখ্য স্যাম্পল আছে, এগুলো সব স্যাম্পল, এখানে শুধু স্যাম্পল রাখা।
এরপরে এই যে দেখাই ভাইরাল একটা প্যান্ট বাচ্চাদের, চমৎকার একটা প্যান্ট, একটা বান্ডেল খুলেই দেখাই, না দেখালে এটার সৌন্দর্যটা আসলে ফুটে উঠবে না। এই যে দেখেন চমৎকার প্যান্ট, চমৎকার একটা প্যান্ট, এটাকে আমরা পরি প্যান্ট বলি।
অনেক সুন্দর পরি প্যান্ট, সিকোয়েন্সের কাজ আছে, এমব্রয়ডারি আছে না,
জি জি, সিকোয়েন্সের কাজ করা হবে, সাইডে ডানা দেওয়া থাকবে পরির মতো, ঠিক আছে?
পরির মতো,
এই যে এটা কিন্তু ডানা কাটা পরি না, এটা হলো ডানাওয়ালা পরি, ঠিক আছে?
ডানাওয়ালা পরি।
চমৎকার প্যান্ট, ঠিক আছে? এগুলো আমরা এগুলো দিতেছি, এগুলো বিভিন্ন প্রাইজের হবে আমাদের।
কালার আছে তো অনেক না ভাই?
জি জি, এটার এই যে 6টা কালার, 12 পিস মারলে 6টা করে কালার হবে, 6টা করে কালার হবে।
12 পিস মালে 6টা করে কালার হবে। রেট থাকতেছে কেমন?
এগুলোর রেট আপনার আমাদের কাছে শুরু হয়েছে 55 টাকা থেকে শুরু, 55, হ্যাঁ হ্যাঁ 55, 60, 65, 40, 45।
55 টাকা থেকে শুরু,
বাচ্চাদের প্যান্টের আমাদের কাছে কালেকশন শুরু হয়েছে মাত্র 15 টাকা থেকে শুরু, মাত্র 15 টাকা থেকে, মানে শর্ট প্যান্টের দামে পায়জামা।
মাত্র 15 টাকা। শর্ট প্যান্টের দামে পায়জামা, শীতের না?
হ্যাঁ শীতের যে মালটা পরবর্তীতে 15 দিন পরে নিলে আপনার 1 লক্ষ টাকা লাগবে, ওই মালটা এখন 60,000 টাকা নিতে পারবে। সব মাল তো আমরা দোকানে রাখতে পারবো।
দেখুন ভিউয়ার্স, এখানে অসংখ্য মালের স্যাম্পল রাখা। আপনারা যদি শীতের মাল নিয়ে ব্যবসা করতে চান তাহলে অবশ্যই মুসলিম গার্মেন্টসে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা আসতে যাচ্ছে আপনার শোরুমে কিভাবে আসবে
হ্যাঁ অবশ্যই যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন, আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, মুসলিম গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারী। আমাদের দোকানটা হচ্ছে এনসিসি ব্যাংকের নিচে, মসজিদের পাশে।
ভাই? কন্ডিশনে মাল দিয়ে থাকেন
হ্যাঁ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে এবং কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি।
তো ভিউয়ার্স, এখানে কন্ডিশনে বা হোম ডেলিভারি সুযোগ আছে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।